সরকার এইবার পরিবর্তন হবে। চৌত্রিশ বছরের পরে যে পরিবর্তন আনা হয়েছিল সেটা পরিবর্তন নয়, কেননা সেম জিনিস এরাই করছেন।
দেবো, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বেরো, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ বিশ্ববিদ্যালয়।
শিক্ষার্থীদের সাথে অবিচার করে কেউ পার পাবে না, সেটা হোক প্রধানমন্ত্রী হোক ডোনাল্ড ট্রাম্প। এবার quota andolon নিয়ে গর্জে উঠলেন ওপার বাংলার মহাতারকা মিঠুন চক্রবর্তী। দর্শক, কোটা আন্দোলনকে ঘিরে দেশে চলছে গণহত্যা, অবিচার, অমানবিক নির্যাতন। রাস্তাঘাটে যাকে পাচ্ছে পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে জেল ও হাজতে। কত শত শত অসহায় মানুষকে পুলিশ রিমান্ডে নিয়ে যাচ্ছে আর হাত পা ভেঙে দেওয়া হচ্ছে। এক কথা, শিক্ষার্থীদের উপর জালিমদের মতো অত্যাচার করছে বাংলাদেশ পুলিশ ও সেনাবাহিনী। এসব কিছু হচ্ছে সরকারের আদেশে, একথা বলে বেড়াচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, এবার সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ওপার বাংলার অভিনেতা অভিনেত্রীরা। শুরুতে dev প্রতিবাদ জানায়, এরপর mimi চক্রবর্তী, অতঃপর এবার ওপার বাংলার মহানায়ক মিঠুন চক্রবর্তী বাংলাদেশ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন।
আর এইবার পরিবর্তন হবে। চৌত্রিশ বছরের।
সাম্প্রতিক সময়ে কলকাতার এক জনসভাতে বাংলাদেশ বর্তমান অবস্থা ও quota andolon নিয়ে মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী। সেখানে তিনি বলেছেন, বাংলাদেশ আমার পছন্দের দেশ, আমার পছন্দের দেশের শিক্ষার্থীদের উপর এমন অবিচার মেনে নিতে পারছি না। আমি বাংলাদেশ সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি খুব দ্রুত কোটা আন্দোলনের সমস্যার সমাধান করার জন্য, তা না হলে গদি ঠিক রাখতে পারবেন না। দর্শক, মিঠুন চক্রবর্তীর কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।